তৎকালীন সময়ে একজন কবি ছিল, তার নাম ছিল ইমরুল কায়েস। নাম কি ছিল? আবু জাহেল ডাক দিছে, আইনাল ইমরুল কায়েস, ইমরুল কায়েস তুই কোথায়? ইমরুল কায়েস আসছে। নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা আল্লাহ বলে দিলেন, নবী আমার, সে বলছে ওয়ান টুতে বানিয়ে নিবে, মুহূর্তের ভিতরে কোরআন বানিয়ে নিবে, আপনি তাদেরকে বলে দেন। এক আয়াতের মধ্যে দশটি সূরার কথা আসছে, আর প্রথম অংশে আল্লাহ বললেন অনুরূপ একটা সূরা যেন সে বানিয়ে নিয়ে আসে কোরআনের মতো। আপনি তার কাছে চ্যালেঞ্জ ছুঁড়ে মারুন। চ্যালেঞ্জ ছুঁড়ে মারলো, যান আপনি এ কোরআনের অনুরূপ, বেশি লাগবে না, একটা সূরা বানিয়ে নিয়ে আসেন। কে বলছেন এই কথাটা? একটু জোরে কন না, কে বলছেন? সূরাতুল বাকারা তৃতীয় নাম্বার পৃষ্ঠার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আওয়াজটুকু দিয়েছেন। ওয়া ইন কুনতুম ফী রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। এতগুলো মানুষের আল্লাহু আকবার দিলে কমপক্ষে তো রাজা বাড়ি যাইতে, কি কন? আপনাদের আওয়াজ তো যথেষ্ট পরিমাণের, আমি তো আপনাদের মাঝে এখনো আছি, এখনো আছি। হয়তো অনেকেই, আমার ভাই শামসুল আলম প্রধান ভাই মাঝে মধ্যে যান, হাজী আব্দুল সত্তার জামে মসজিদে আমি জুমা পড়াই। কথা বলার উদ্দেশ্য হলো, আমি জানি তো আপনাদের আওয়াজ অনেক বেশি, তাহলে একটু আওয়াজটা বাড়িয়ে দেওয়া যাবে না ইনশাল্লাহ? তাকবীরটা কার জন্য হবে? আরেকবার দেখি। وَإِن كُنتُمْ فِي رَيْبٍ مِّمَّا نَزَّلْنَا عَلَى عَبْدِنَا فَأْتُوا بِسُورَةٍ مِّن مِّثْلِهِ وَادْعُوا شُهَدَاءَكُم مِّن دُونِ اللَّهِ إِن كُنتُمْ صَادِقِينَ।
মারহাবা। চ্যালেঞ্জ ছুড়ে মারলেন আল্লাহ প্রদত্ত, আল্লাহর পক্ষ থেকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তাদেরকে বলুন কোরআনের অনুরূপ একটা সূরা বানিয়ে নিয়ে আসতে, আল্লাহ ব্যতীত যাকে ইচ্ছে তারা যেন সহযোগী নেয়, যদি তারা সত্যবাদী হয়ে থাকে। সেই সময়ের কবিকে ডাক দিয়া বলছে, আয় ইমরুল কায়েস। ইমরুল কায়েস আসছে, পারবি না? ইমরুল কায়েস বলল, মুহূর্তের ভিতরে আমি বানিয়ে নিয়ে আসতেছি, একটু অপেক্ষা কর। ইমরুল কায়েস ঘরে গেল। ঘরে যাওয়ার পর চিন্তা করলো, অনুরূপ সূরা কোথায় পাওয়া যাবে, কোথায় পাওয়া যাবে। কোরআনটারে উল্টাতে শুরু করছে। হঠাৎ করে চোখের মধ্যে ধরা পড়ে গেল একটি সূরা, যার নাম হলো হাতিমার্কা সূরা। কি সূরা? আপনাদের বিশ্বাস হয় না? কোরআনে হাতিমার্কা সূরা আছে? তৎকালীন সময়ে ইমরুল কায়েস, মনে আছে তো আপনাদের? ইমরুল কায়েস ঘরে গেল, কলম কানা হাতে নিল। আপনারা এখন যদি বলেন নবীজির সময়ে কি কলম ছিল? কথা কন না কেন? ছিল না? কে বলছে ছিল না? কোরআনুল হাকিম, এই কোরআনে একটা সূরা আছে যার নাম হচ্ছে সূরাতুল কলম। কোন সূরা? সূরাতুল কলম। এই কলম নামক সূরা যদি আল্লাহ দিতে পারে, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে তো কলম থাকার কথা, কিন্তু আমাদের এই কলমের মতো ছিল না। আমরা লক্ষ্য করেছি কালি ছিল দতে, এরপর আরেকটা কলম ছিল এরকম টিপ দিয়ে ঢুকানো হতো, এরপরে সাব রেজিস্ট্রার অফিসে অর্থাৎ দলিল লেখক যারা ছিল তারা দলিল লিখত। আবার দেখা গেল এক শ্রেণীর মানুষ আপনার বাঁশের কঞ্চাকে চিকন করে দোয়াতের ভিতরে ঢুকিয়ে আমরা লিখেছি আলিফ বা তা সা, এগুলো লিখেছি।
একটি ঘোষণা, অত্র জামিয়ার যে সকল ছাত্র ভাইয়েরা হেফজ বিভাগ, দাওরায়ে হাদিস এবং এফতা বিভাগ থেকে পাগড়ি গ্রহণ করবেন, আপনাদের সকলকেই মঞ্চের দক্ষিণ পাশে এসে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে জন্য নির্দেশ দেওয়া হলো। অত্র জামিয়ার যে সকল ছাত্র ভাইয়েরা হেফজ বিভাগ, এফতা বিভাগ এবং দাওরায়ে হাদিস থেকে পাগড়ি গ্রহণ করবা, তোমাদেরকে মঞ্চের দক্ষিণ পাশে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকার জন্য নির্দেশ দেওয়া হলো।
প্রিয় ভাইয়েরা, যে কথাটি বলছিলাম, তখন ইমরুল কায়েস তার ঘরে গেল। ঘরে গিয়ে কলমখানা হাতে নিল, নিয়ে লেখল, দুপুরের সময় মক্কা এবং মদিনায় তারা নিজেরা রেস্ট করত, বিশ্রামের সময় ছিল, তারা তো বিশ্রামের মধ্যে আছে। ইমরুল কায়েস কয়েকটা লাইন লেখে তারপরে কাবা ঘরে গিয়ে টানিয়ে দিয়ে আসলো। আস্তে আস্তে যখন রোদের প্রখরতা কমতে শুরু করল, এই সময়টুকুর মধ্যে তারা সামনে গেল। সামনে যাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দারা লক্ষ্য করলো, আবুল হাইকাম আবু জাহেল নিজেও দেখলো কাবা ঘরের মধ্যে কি যেন টানানো আছে। তখন কাছে গেল। কাছে যাওয়ার পরে আল্লাহর বান্দা রাগান্বিত হয়ে ডাক মারলো, আইনাল ইমরুল কায়েস, ইমরুল কায়েস তুই কোথায়? লোকেদের সুরগুলের কারণে ইমরুল কায়েস তার ঘর থেকে বের হয়ে আসতে শুরু করলো। সাথে সাথে বলছে তাআল, দ্রুত গতিতে আসার জন্য বলার পরে সে যখন সামনে আসলো, ডেকে ডেকে বলল, কি লিখেছিস এবার বল, কি লিখেছিস? বলার পরে সে বলল, তুমিই তো বললা কোনরূপ কোরআনের একটা অনুরূপ সূরা বানাতে আমি চেষ্টা করেছি। এই সময়ে তাকে বলা হলো পড়তে। ইমরুল কায়েস এবার পড়তেছে হাতিমার্কা সূরার অনুরূপ, আলফিল মালফিল ওয়ামা আদরাকা মালফিল লাহু কুরতুমুত তাবিল।
হাতি রে হাতি, হাতি সম্পর্কে তোমরা কিছু জানো? লম্বা সুর বিশিষ্ট, এটার নাম হলো হাতি। সূরা হইছে? কথা কন নাকি সূরা হইছে? এখন ইমরুল কায়েস, ইমরুল কায়েস তারে যখন ধমক মারছে, সে বলতেছে, আহারে ধমকাচ্ছ কেন? আমার পক্ষে এই কোরআনের যতটুকু চেষ্টা করেছি করেছি, কিন্তু আমার চোখে ধরা পড়ে গেছে তোমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোরআন নিয়ে এসেছে তার মতো অনুরূপ বানানো কাহারও পক্ষে সম্ভব
না।